ইসলাম ও পবিত্র কোরআনকে সত্য প্রমাণিত করতে খ্রিস্টানদের চ্যালেঞ্জ গ্রহণ করে বিষপান করেছিল বিখ্যাত ইসলামিক স্কলার আশরার রাশিদি। আর নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি প্রমাণ করে দিলেন যে ইসলামের কোরআন হাদিসে বর্ণিত একটি কথাও মিথ্যা নয়, কারণ হাদিসে উল্লেখ রয়েছে বিষ পান করে একটি আজওয়া খেজুর খেলে বিষের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এই ঘটনাটি ঘটেছিল দু হাজার বিশ সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের খ্রিস্টান ও ইসলাম ধর্মের মধ্যে বিতর্ক প্রতিযোগিতায়। এই বিতর্ক প্রতিযোগিতা চলাকালীন ইসলামের সত্যতা প্রকাশ পেয়ে যাবে এই ভয়ে পশ্চিমা মিডিয়াগুলো এই খবর প্রচার করেননি। আর ইসলাম শুধু একটি ধর্ম নয়, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের কোরআন এবং হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা এক বিন্দু পরিমাণেও মিথ্যে নয়। এর আগেও অনেক বড় বড় বিজ্ঞানীরাও ইসলামের সত্যতা প্রমাণ করেছেন। আধুনিক জ্ঞান বিজ্ঞান যত উন্নত হচ্ছে, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বুঝতে তত সহজ হয়ে গেছে। আর এজন্যই ইসলামের সত্যতা স্বীকার করে অনেক বড় বড় গবেষক ও বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দু হাজার বিশ সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় খ্রিস্টান ও ইসলাম ধর্মের বিতর্ক অনুষ্ঠানে।